আমাদের আজকের আলোচ্য বিষয় হল দারিদ্র বিমোচন বা poverty alleviation. ইসলাম মানুষের জন্য দুনিয়া ও আখেরাতে শান্তি চায়। দুনিয়ার শান্তির জন্য অর্থ ও সম্পদ দরকার। অর্থ ও সম্পদ না থাকলে সৃষ্টি হয় অভাব অনটন। মানুষ অভাব অনটনে কষ্টে থাকুক, ইসলাম সেটা চায় না। সেই জন্য ইসলাম চায় যে দারিদ্র সমাজ থেকে দূর সরে যাক, দারিদ্র অনাকাঙ্ক্ষিত। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকর ওয়া আউযু বিকা মিনাল কিল্লা ওয়াজ জিল্লা। যা সুনানে নাসাইতে হাদিসটা বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আল্লাহ, আমি তোমার কাছে কুফর, কুফরি এবং দারিদ্র থেকে আশ্রয় প্রার্থনা করি। তিনি আরও বলেছেন, হে আল্লাহ, আমি তোমার নিকট স্বল্পতা এবং অপমানিত হওয়া থেকে পানা চাই। এক সাহাবী জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল, আপনি কি কুফরি এবং দারিদ্র্যকে একসাথে এক পাল্লায় নিয়ে গেলেন? তিনি বললেন যে হ্যাঁ, কারণ দারিদ্র মানুষকে কুফরির দিকে নিয়ে যায়। এখান থেকে বোঝা গেল যে ইসলামী জীবন ব্যবস্থায় দারিদ্র এবং পভার্টি অনাকাঙ্ক্ষিত। ইসলাম দারিদ্র চায় না। আসলে ইসলাম একটি এমন অর্থব্যবস্থা দিয়েছে যার মধ্যে দারিদ্র বিমোচনের নীতি হইল বিল্ট ইন the system. এটা অন্তর্নিহিত সিস্টেমের মধ্যে আছে। আমি একটা উদাহরণ দেই। কেউ যদি একটা শপথ করে, কসম খায় যে আমি এই কাজটা করবই, সে যদি সে কাজটা না করে তাহলে তাকে একটা পেনাল্টি দিতে হয়, কাফারা দিতে হয়। সে কাফারা সম্পর্কে বলা হয়েছে যে নাকি কসম এবং শপথ ভঙ্গ করবে সে দশজন দরিদ্রকে খাওয়াবে অথবা দশজন দরিদ্রকে কাপড় দিবে। এ চিন্তা করে দেখুন, শপথ ভঙ্গ করা এবং দশজন দরিদ্রকে খাওয়ানো বা কাপড় দেওয়ার মধ্যে কোনো সম্পর্ক আছে কি? কোনো সম্পর্ক নাই। কিন্তু এটাকেও দারিদ্র বিমোচনের একটা উপায় হিসেবে ব্যবহার করা হয়েছে। শুধু এখানে নয়, আরও অনেক বিধান আছে যে তুমি এই অন্যায়টা করেছো, এটার কাফফারা হলো তুমি গরিবকে সাহায্য করো, গরিব খাবার দাও, তাদের কাপড় দাও, অর্থাৎ দারিদ্র বিমোচনে তুমি সাহায্য করো। তো এই জন্য বললাম যে ইসলামে এই জিনিসটা হলো একটা built in the whole system. আমরা যদি ইসলামী অর্থব্যবস্থা চিন্তা করি তাহলে দেখতে পাবো যে ইসলামী অর্থব্যবস্থায় দারিদ্র বিমোচনের তিনটি ব্যবস্থা রয়েছে।
একটি হলো ইতিবাচক ব্যবস্থা, আরেকটি হলো প্রতিরোধমূলক ব্যবস্থা, আরেকটি হলো সংশোধনমূলক ব্যবস্থা। এই তিনটি ব্যবস্থার মাধ্যমে দারিদ্র্য বিমোচনের চেষ্টা করা হয়েছে। আমি প্রথমে ইতিবাচক ব্যবস্থা সম্পর্কে বলতে চাই। ইতিবাচক ব্যবস্থা হলো এমন ব্যবস্থা যেগুলো গ্রহণ করলে সমাজে অর্থ সম্পদ বাড়ে, মানুষের অর্থ সম্পদ বাড়ে এবং তার সুষম বন্টন হয়। যদি সম্পদ বাড়ে এবং সুষম বন্টন হয় তাহলে তো দারিদ্র থাকার কথা না। এটা হলো ইতিবাচক ব্যবস্থা। আমি ইতিবাচক ব্যবস্থার কয়েকটা জিনিস আমি বলতে চাই। প্রথম, ইসলাম বলেছে যে তোমরা নিজে উপার্জন করো, আলসেমি করো না, অবহেলা করো না, অন্যের উপর নির্ভর করে বসে থেকো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তলাবু কাসবুল হালাল ফরিদাতুন বাদাল ফরিদা, নামাজ, রোজা ইত্যাদি ফরজের পরে ফরজ হলো হালাল জীবিকা অন্বেষণ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যে আহার করো খাও, তার মধ্যে শ্রেষ্ঠ খাবার হলো সেটা যেটা তুমি নিজ হাতে উপার্জন করো। তো এইভাবে উপার্জনে উৎসাহিত করা হয়েছে। তো উপার্জন করলে তো ইনকাম বাড়বে, ইনকাম বাড়লে তো দারিদ্র্য কমবে। দ্বিতীয় হলো সম্পদের পূর্ণাঙ্গ ব্যবহার। আবু উবায়দের কিতাবুল আমওয়ালে আছে যে এটা ঘোষণা করা হয়েছিল যে যাদের জমি আছে তার উচিত হবে সে জমিতে চাষ করা বা এটাকে ডেভেলপ করা। যদি সে তা না করে তাহলে রাষ্ট্র সেটা অধিগ্রহণ করে নিয়ে নেবে এবং তাদেরকে দিবে যারা এটা ব্যবহার করতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কিয়ামত ঘনিয়ে আসে এবং তোমার হাতে কিছু বীজ থাকে, তাহলে এই বীজটা তখন তখনও রোপণ করে দাও। আমরা জানি যে কিয়ামত সংঘটিত হতে থাকলে এই বীজ দিয়ে তো চারা হবে না, গাছ হবে না, ফল হবে না, কিছুই হবে না, কিন্তু তাও এটাকে আনইউজড রাখা যাবে না, ব্যবহার করতে হবে। ইতিবাচক ব্যবস্থার তৃতীয় হলো শিল্পায়ন। ইসলামী দৃষ্টিভঙ্গিতে শিল্পায়ন হলো ফরদে কিফায়া, যে যে সমস্ত শিল্পগুলো মানুষের অর্থ সম্পদের জন্য প্রয়োজন মেটাবার জন্য দরকার সেগুলো স্থাপন করা, প্রতিষ্ঠা করা সমাজের জন্য একটা ফরজ। সমাজের পক্ষে কেউ যদি সেটা করে ফেলে তাহলে সবার তরফ থেকে সেটা আদায় হয়ে যাবে, কিন্তু কেউ যদি না করে তাহলে সমাজের সবাই দায়ী হবে। এটা ফরদে কিফায়া। তো শিল্পায়ন হলে অর্থ বাড়বে, সম্পদ বাড়বে, কর্মসংস্থান হবে, মানুষের আয় বাড়বে। ইতিবাচক ব্যবস্থার চতুর্থ উপায় হল উৎপাদন প্রক্রিয়ায় বন্টন।
একটা দেশে অনেক জাতীয় আয় হলো, অর্থ সম্পদ সৃষ্টি হলো, উৎপাদিত হলো, কিন্তু এটা যদি কয়েকজনের হাতে কুক্ষিগত থাকে তাহলে কয়েকজন হবে ধনী আর সবাই হবে দরিদ্র এবং গরিব। এটা ইসলাম চায় না। ইসলাম চায় যে জাতীয় আয় দেশে উৎপাদিত হলো সেটা মানুষের মধ্যে ন্যায্যভাবে বন্টিত হবে, তার মাধ্যমে সুষম বন্টন হবে। তা যদি করা হয় তাহলে আমরা দেখতে পাবো যে একটা ধনিক শ্রেণী, একটা গরিব শ্রেণী সৃষ্টি হবে না। এটা দারিদ্র্য বিমোচনের একটা ইতিবাচক উপায়। ইতিবাচক ব্যবস্থার পঞ্চম হলো ইকুয়াল অপরচুনিটি বা সমান সুযোগ। কোনো দেশ বা জাতিতে এমন হবে না যে বিশেষ কোনো একটা গ্রুপকে, গোষ্ঠীকে বা দলকে চাকরির সুযোগ দেওয়া হলো, ব্যবসার সুযোগ দেওয়া হলো, অন্যরা বঞ্চিত হলো, বৈষম্য সৃষ্টি হলো। এই সমস্ত বৈষম্যের কারণে দারিদ্র সৃষ্টি হয়। এটা দূর করতে হবে। ইসলাম চায় ইকুয়াল অপরচুনিটি। যদি ইকুয়াল অপরচুনিটি এবং সমান সুযোগ থাকে তাহলে এটা হলো একটা ইতিবাচক ব্যবস্থা যার মাধ্যমে সবারই অর্থ সম্পদ ও কর্মসংস্থান বৃদ্ধি পাবে, দারিদ্র থাকবে না। দারিদ্র বিমোচনের দ্বিতীয় ব্যবস্থা হলো প্রতিরোধমূলক ব্যবস্থা। প্রতিরোধমূলক ব্যবস্থা হলো যে এমন ব্যবস্থা দেওয়া যাতে কনসেন্ট্রেশন অফ ওয়েলথ না হতে পারে, বিশেষ ধনিক শ্রেণী সৃষ্টি হতে না পারে এবং অন্যদিকে গরিব শ্রেণী শ্রেণী সৃষ্টি হতে না পারে। তার মধ্যে প্রথম হলো মালিকানা নিয়ন্ত্রণ। বলা হয়েছে লিল্লাহি মা ফিস সামাওয়াতি মা ফিল আরদ, যে সব কিছুর একচ্ছত্র মালিক হলেন আল্লাহ। এরপর অন্য জায়গাতে বলা হয়েছে যে মানুষকে যা সম্পদ দেওয়া হয়েছে সেটা হল মুস্তাখলাফিনা ফি, তাকে আমানতি মালিকানা দেওয়া হয়েছে। আমানতি মালিকানার এই কনসেপ্ট যদি থাকে সেখানে সীমিত মালিকানার একটা ধারণা থাকে। এখন আমি যে কোনোভাবে অগাধ সম্পত্তির মালিক হয়ে যাব, সব সম্পত্তি আমার, আমরা আমানতি মালিকানা বা সীমিত মালিকানার অধিকারী হব না, যা পারি তা গ্রহণ করব এবং অঢেল সম্পদের মালিক হয়ে যাব, সেই সুযোগটাকে প্রতিরোধ করা হয়েছে। বলা হয়েছে যে প্রাকৃতিক সম্পদের মালিক এক ব্যক্তি হবে না, সমাজ হবে। তো এইভাবে মানে সীমাহীন মালিকানা সৃষ্টির পথকে রোধ করা হয়েছে। দারিদ্র্য বিমোচনের যে প্রতিরোধমূলক ব্যবস্থা, তার দ্বিতীয় উপায় হলো দুর্নীতি দমন। আপনার চিন্তা করে দেখবেন অধিকাংশ দেশে যেখানে নাকি দারিদ্র রয়েছে আর ধনাঢ্যতা রয়েছে, সেখানে কিন্তু রয়েছে দুর্নীতি।
সমাজের একটি দল দুর্নীতির মাধ্যমে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যায়, আর অন্যদিকে অগণিত আপামর জনতা গরিব থেকে যায়। তো এই দুর্নীতিকে ইসলাম নিষিদ্ধ করা হয়েছে। লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা একে অন্যের সম্পদকে অন্যায়ভাবে হরণ করো না, খেও না। দুর্নীতি দমনের অনেক কথা ইসলাম বলেছে, কোরআন এবং হাদিসে আছে। এই দুর্নীতি যদি বন্ধ হয় তাই দেখা যাবে যে সম্পদ বন্টনে বৈষম্য সৃষ্টি হবে না, একদিকে ধনী আরেকদিকে গরিব সৃষ্টি হবে না। এই দারিদ্র সৃষ্টির একটা উপায় হলো সম্পদ বন্টনে বৈষম্য, এবং তার কারণ হলো দুর্নীতি। এই দুর্নীতিকে ইসলাম বন্ধ করতে চায়, যার মাধ্যমে দারিদ্র সৃষ্টির একটা উপায় বন্ধ হয়ে যাবে। দারিদ্র বিমোচনের তৃতীয় ব্যবস্থা হলো সংশোধনমূলক ব্যবস্থা। মানে আগে যে দুইটা ব্যবস্থা বললাম, প্রথম ব্যবস্থা, দ্বিতীয় ব্যবস্থা, ইতিবাচক ব্যবস্থা এবং প্রতিরোধমূলক ব্যবস্থা, এরপরেও যদি কিছুটা বৈষম্য থাকে তাহলে সেটাকে সংশোধন করার জন্য, ব্যালেন্স করার জন্য দেওয়া হয়েছে সংশোধনমূলক ব্যবস্থা। তার মধ্যে তিনটা জিনিস আমি উল্লেখ করতে চাই। একটি হলো যে বাধ্যতামূলক সামাজিক নিরাপত্তা ব্যবস্থা। বলা হয়েছে যে যারা সচ্ছল আছে তারা তাদের সম্পদের একটা অংশ গরিবদেরকে দান করবে। যারা ধনীদের একটা অংশ যদি দরিদ্রের কাছে যায় তাহলে দারিদ্র্য বিমোচনের এখানে একটা অংশ থাকবে, এখানে একটা অবদান থাকবে। এটা হলো বাধ্যতামূলক সামাজিক নিরাপত্তা ব্যবস্থা। এই সংশোধনমূলক ব্যবস্থার দ্বিতীয় উপায় হলো যে যাকাতের অতিরিক্ত দান করা। ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধনীদের সম্পদে যাকাতের অতিরিক্ত হক রয়েছে, অর্থাৎ ধনীদের উপর গরিবের হক রয়েছে, রাইট রয়েছে, অধিকার রয়েছে যে তাদের সম্পদের একটা অংশ যা যাকাতের ঊর্ধ্বে সেটাও তাদেরকে দিতে হবে। ধনীদের একটা অংশ যদি দরিদ্রদের কাছে যায় তাহলে দারিদ্র্য বিমোচনে এটাও একটা অবদান রাখবে। সংশোধনমূলক ব্যবস্থার আরেকটি উপায় হলো সরকারি দায়িত্ব। আমরা এ ব্যাপারে ইসলামী ইতিহাসে অনেক ঘটনা জানি। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, একটা নির্জন উপত্যকায় যদি একটা কুকুর মারা যায় সেটার জন্য দায়ী হলো রাষ্ট্র। অর্থাৎ রাষ্ট্রের দায়িত্ব হলো মানুষের বেসিক নিডসগুলি নিশ্চিত করা। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ছদ্মবেশে রাত্রে মানুষের অবস্থা দেখার জন্য যেতেন, তদন্ত করতেন এবং কোথাও যদি কারো প্রয়োজন হয় তিনি নিজের মাথায় বহন করে তার খাবার বা অন্যান্য জিনিস নিয়ে তাদেরকে দিতেন। রাষ্ট্রের দায়িত্ব। তো এইভাবে ইসলাম দারিদ্র্যকে দেখতে চায় না, এটা অনাকাঙ্ক্ষিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলেছেন যে আমি আল্লাহর কাছে দারিদ্র থেকে মুক্তি চাই, দারিদ্র থেকে আল্লাহর কাছে পানা চাই। আর এটার জন্য তিন ধরনের ব্যবস্থা দেওয়া হচ্ছে, আমি যেটা সংক্ষেপে আলোচনা করলাম। একটা হলো ইতিবাচক ব্যবস্থা। ইতিবাচক ব্যবস্থা হলো মানুষের ইনকামটাকে বাড়া এবং ইনকাম বাড়ার পরে জাতীয় আয়গুলো মানুষের মধ্যে সমানভাবে সুষমভাবে বন্টিত হওয়া। এটা যদি হয় তাহলে মানুষের ইনকাম লেভেল বেড়ে গেল। দ্বিতীয় হলো প্রতিরোধমূলক ব্যবস্থা। কেউ ধনী হবে, কেউ গরিব হবে, দারিদ্র সৃষ্টি হবে, এই অবস্থাকে প্রতিরোধ করা। প্রথম ও দ্বিতীয় ব্যবস্থা প্রতিষ্ঠিত হওয়ার পরেও যদি কিছু ইমব্যালেন্স থাকে, সেটাকে ব্যালেন্স করার জন্য সংশোধনমূলক ব্যবস্থা দেওয়া হয়েছে। ইতিবাচক, প্রতিরোধমূলক এবং সংশোধনমূলক এই তিনটি ব্যবস্থা যদি কার্যকরী হয় তাহলে দেখা যাবে যে কোনো দেশে দরিদ্র থাকবে না, অভাব অনটনে কেউ কষ্ট পাবে না। এই তিনটি নীতি যখন চালু ছিল, সে একটা ঘটনা আমি বলি। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ, তার সময় রাষ্ট্রের পক্ষ থেকে বলা হলো, রাষ্ট্রের এই সম্পদ আছে, তোমরা কারা নিতে চাও, কাদের প্রয়োজন আছে নিয়ে যাও, কিন্তু কেউ নিতে আসেনি। তো ইসলামের এই দারিদ্র্য বিমোচনের নীতি যদি প্রতিষ্ঠিত হয় তাহলে আমরা আশা করতে পারি দেশে, সমাজে, জাতিতে দারিদ্র থাকবে না, দারিদ্র বিমোচন হবে, অর্থনৈতিক দিক দিয়ে সবাই সুখে ও শান্তিতে থাকবে। সবাইকে ধন্যবাদ।